মান্থার প্রভাবে পূর্ব মেদিনীপুর উপকূল এলাকা জুড়ে রাত থেকে শুরু হয়েছে ভারী বৃষ্টি। মান্থার প্রভাবে দীঘা উপকূলের বিভিন্ন নিচু এলাকাগুলিতে জল জমেছে। গতকাল বিকেলে তমলুক শহরে কালীপুজোর লাইটের গেট ভেঙে পড়ে হাওয়ার দাপটে। আজ সকাল থেকেই চলছে ভারী বৃষ্টি। উপকূল এলাকায়, বিচ এলাকায় পর্যটক অনেকটাই কম। সমুদ্রে পর্যটকদের স্নানের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সকাল থেকেই ঘন আকাশ এবং দফায় দফায় চলছে বৃষ্টি, ঝড়ের দাপট। সকাল থেকেই দফায় দফায় বৃষ্টি। উপকূল এলাকায় চলছে মাইকিং। সমুদ্রে নামার ক্ষেত্রে কড়া নিষেধাজ্ঞা। দীঘা, তাজপুর, মন্দারমণিতেও চলছে মাইকিং। দড়ি বেঁধে বিভিন্ন ঘাটগুলিকে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। পর্যটকদের নামতে দেওয়া হচ্ছে না। ইতিমধ্যেই নিচু এলাকাগুলিতে বিভিন্ন জায়গায় জল জমতে শুরু করেছে।
আমার নাম রতন দাস।
এখন সমুদ্রের অবস্থা কেমন, কি চলছে?
সমুদ্র প্রচুর খারাপ আছে, ঘূর্ণিঝড় হওয়ার দীঘার মধ্যে চান্স আছে, কিন্তু দীঘায় হতে পারে, কোন জায়গায় হতে পারে কিন্তু বলা যাবে না। পূব দিকে হাওয়া দেওয়া আছে, সমুদ্র ঢেউগুলো মাঝখানে পড়ছে, হাওয়াতে ফুলে গেছে, মোটামুটি জল ফুলে গেছে। কোনো টুরিস্টকে নামতে দিচ্ছি না, টুরিস্ট মধ্যে আমাদের নজর দিচ্ছি, মাইক করছি, হুইসেল মারছি, আমাদের সব কিছু রাখা হয়েছে, যন্ত্রগুলো রাখা হয়েছে। কোনো টুরিস্ট, বৃষ্টি তো সকাল থেকে হচ্ছে, টুরিস্টকে আমাদের নজর দিচ্ছি, টুরিস্টকে পাশে আসতে দিচ্ছি না, টুরিস্টকে মাইকে বলছি ঘূর্ণিঝড় হবে, ছোট ছোট বাচ্চাগুলো নজর দিবেন, আপনারা উপরে গিয়ে বসুন, মানে হোটেলের মধ্যে চলে যান, আপনারা বিপদে পড়বেন, কখন আসবে ঘূর্ণিঝড় বলা যায় না।
বৃষ্টি কি হচ্ছে? বৃষ্টি চলছে,
আমরা টুরিস্ট মধ্যে নজর দিচ্ছি, অথবা সব ঘাটে লুলিয়া টিম দেওয়া আছে, নিউ দীঘা থেকে একদম শিওক ঘাট, মন্দারমণি ঘাট আমাদের লুলিয়া টিম দেওয়া আছে।
সতর্ক সতর্ক করা চলছে।
বিশেষ ঘোষণা, আপনারা কেউ নিচে নামবেন না, বারবার বলছি আপনারা কেউ নিচে নামবেন না। জোয়ার চলছে, ঝড় বৃষ্টি আছে, জোয়ার চলছে, ঘূর্ণিঝড় হওয়ার চান্স আছে, আপনারা দয়া করে উপরে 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 বসুন, আপনারা কেউ নিচে নামবেন না, উপরে উঠে আসুন, কেউ নিচে নামবেন না, দয়া করে আপনারা নিচে নামার জন্য চেষ্টা করবেন না, বিপদে পড়বে আপনারা। ঘূর্ণিঝড় হওয়ার চান্স আছে, আপনারা জোয়ার চলছে, আপনারা নিচে নামার জন্য চেষ্টা করবেন না, দয়া করে ছোট ছোট বাচ্চাগুলো নজর দিবে আপনারা। আপনারা ঘূর্ণিঝড় দীঘার মধ্যে হওয়ার চান্স আছে, আপনারা কেউ নিচে নামার জন্য অথবা নিচে মোবাইলে ছবি তোলার জন্য নিচে নামার জন্য চেষ্টা করবেন না, ছোট ছোট বাচ্চাগুলো নজর দিবেন। আপনারা কেউ জোয়ারে চাষ করার জন্য চেষ্টা করবেন না, আপনারা বিপদ
ইলেকট্রিক স্কুটি কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় অফার। গাড়ি কিনলে পেয়ে যাবেন নয়টি গিফট। কি বিশ্বাস হচ্ছে না বুঝি? অবিশ্বাস্য অফার নিয়ে চলে এসেছে ময়না শ্রীরামপুরের দীপ্তি অটোমোবাইলস। ইলেকট্রিক স্কুটি কিনলেই পেয়ে যাবেন নয় নয়টি গিফট, থাকছে বিশেষ ইএমআই সুবিধা। মাত্র পাঁচ হাজার টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন আপনার পছন্দ মতো ইলেকট্রিক স্কুটার আইটেম। থাকছে একটি L E D T V, trolley bag, seat cover, run cover, helmet, সোনার পলা, ব্লুটুথ সাউন্ড সেট, আরও অনেক কিছু। তাই এই পুজোতে নিজের পছন্দ মতো ইলেকট্রিক স্কুটার কিনতে হলে আপনাকে আসতেই হবে দীপ্তি অটোমোবাইলসে। ঠিকানা শ্রীরামপুর ঘাট, ময়না, পূর্ব মেদিনীপুর।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।